জয় মা তারা। আমি Tantrik Sushanta Shastri. আজ আপনাদের কিছু বান বা পুতুল ক্রিয়া কি করে একটা মানুষকে সর্বনাশ করা যায় বা কি করে এক একটা মানুষকে সর্বনাশ করে, তার বাড়ির মধ্যে কি কি তন্ত্র ক্রিয়া করলে বা আপনার বাড়ির মধ্যে এইসব জিনিসগুলো দেখলে আপনি কি করে বুঝতে পারবেন যে আপনার উপরে তন্ত্রক্রিয়া করা হয়েছে। প্রথমত দেখবেন যে অনেক মানুষ আছে পুতুল ক্রিয়া করা হয়। পুতুল ক্রিয়া দিয়ে অনেক রকম তন্ত্রক্রিয়া করা যায় এবং অনেক রকম ক্ষতি করা যায়। অনেকেই আবার ভাবে যে ছোট্ট একটা পুতুল দিয়ে কি করে তন্ত্রক্রিয়া করা যায়। 100% হয়, যা দীর্ঘদিন কাটিয়ে আসছে। আপনারা কি করে বুঝবেন যে আপনার বাড়ির উপরে কোনো একটা তন্ত্রক্রিয়া করা হয়েছে? দেখবেন একটা মানুষ জলজ্যান্ত ভালো মানুষ, সে দেখবেন কি আস্তে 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 শরীর স্বাস্থ্য সব ঠিক আছে, কিন্তু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তার খেতে ইচ্ছা করছে না। দেখবেন আস্তে আস্তে সেই মানুষটার দুর্বলতা হয়ে যাচ্ছে, ভিতরের থেকে রক্ত শূন্যতা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে মানুষটা দেখবেন হাঁটুতে, কেনোতে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথায় কিরকম যেন একটা টেনশন হয়ে যাচ্ছে, চোখ দেখবেন সবসময় ঝাপসা ধরে যাচ্ছে। এবং দেখবেন যে সে ভালো মন্দ কথা বললেও না প্রচন্ড পরিমাণে রেগে যাচ্ছে। বাড়ির মধ্যে যাকে সব থেকে ভালোবাসে তার উপরেও দেখা যাচ্ছে খিটখিট করে উঠছে। দেখা যাচ্ছে ছেলে মেয়ের উপরেও রেগে যাচ্ছে, বউর উপরে রেগে যাচ্ছে, মার উপরে রেগে যাচ্ছে, বাবার উপরে রেগে যাচ্ছে। সবসময় একটা খিটখিট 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 টাইপের। এবং আস্তে আস্তে লোকটা দেখবেন কি দুর্বল হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন যে ওর মনে হয় শরীর খারাপ, এই সেই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন, এই ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্ট, এই চেক আপ ওই চেক আপ করছেন, দেখবেন রিপোর্টে কোনো কিছু ধরা পড়ছে না। আজ আপনি এইখানটায় ডাক্তার দেখাচ্ছেন, কালকে কলকাতা, পরশুদিন হায়দ্রাবাদ, চেন্নাই, ম্যাড্রাস, এই করেই বেড়াচ্ছে, সিএমসি, এসব জায়গা দিয়ে আপনারা ডাক্তার দেখিয়ে বেড়াচ্ছেন, কিন্তু তার রোগও ধরা যাচ্ছে না, কিন্তু সে ভালোও হচ্ছে না।
এরকম সমস্যা দেখবেন যে আমার কাছে বহুত মানুষ এরকম ধরনের ঘটনা ঘটার পরে প্রচুর জায়গায় ডাক্তার দেখিয়ে আমার কাছে দেখা যাচ্ছে যে আমার কাছে নিয়ে আসতেছে যে দুজনে ঘাড়ে হাত দিয়ে আমার মন্দিরের সামনে আসছে। তখন আমরা দেখছি যে একে তো দীর্ঘদিন আগে বান মারা হয়েছে। তদ্রূপ দেখা যাচ্ছে যে আমরা ঝাড়পুছ করে এইসব বানগুলোকে কাটাচ্ছি। এইসব বানগুলো দেখবেন কি প্রথম প্রথম আপনি এখানে সেখানে ডাক্তার দেখাচ্ছেন, এই করছেন সেই করছেন, কোথাও আপনার ভালো হচ্ছে না। অনেক রকম টেস্ট করেছেন, অনেক রকম চেক আপ করেছেন, কিন্তু কোনো জায়গায় কোনো ধরা পড়ছে না। তখনই আপনাদের বুঝতে হবে যে এটা কোনো তন্ত্রক্রিয়ার প্রভাবের উপরে পড়েছে। সেই জন্য আপনারা দেখবেন কি আমার কাছে অনেক মানুষ, অনেক ভালো ভালো মানুষরা এই তন্ত্রক্রিয়ার দ্বারাই কি এইগুলো সম্ভব, তন্ত্রক্রিয়ার দ্বারাই কি এইগুলো করা যায়? দেখুন, যেরকম আলো আছে সেরকম অন্ধকারও আছে। দেখুন, আমরা সায়েন্সের জমানাতে বাস করছি, যেমন সায়েন্স যেরকম প্লেনও উড়াচ্ছে, আবার কিন্তু ভূত প্রেতও কিন্তু আছে। যেরকম রাত আছে সেরকম দিনও আছে। ওষুধের দ্বারাও যেরকম রোগ ঠিক করা যায়, আমাদের এই আদি যে বেদ বেদান্ত থেকে যে বৈদিক যে আমরা মন্ত্রতন্ত্র দ্বারা ঝাড়পুছ করে অনেক রোগ আমি ঠিক করেছি এবং অনেক মানুষ আমার কাছে সুস্থ হয়েছে। দীর্ঘদিন ধরে মানুষ যখন লাস্ট স্টেপ চলে যাচ্ছে তখন কিন্তু তারা আমার কাছে আসছে এবং এসে তাদের ঝাড়পুছ করে বহুত মানুষকে আমি, অনেক মানুষকে আমি এরকম ঠিক করেছি। সেই জন্য যদি আপনাদের এরকম কোনো সমস্যা থেকে থাকে, আমার স্ক্রিনে আমার মোবাইল নাম্বার আছে, দুটো মোবাইল নাম্বার আছে, আপনারা দুটোতেই বুক করতে পারেন। আগে 9732789-এ বুকিং হতো, এখন বুকিংয়ের এটা বেশি হয়ে গেছে, সেই জন্য দুটো নাম্বারেই বুকিং করা হচ্ছে। যেরকম আরেকটা দেখবেন 7407388282, এই নাম্বারেও কিন্তু আপনারা বুক করতে পারবেন।
এখন দুটো নাম্বারেই বুক হচ্ছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে যারা নতুন, যারা দেখছেন, নতুন এসেছেন, আপনাদের সঙ্গে, আপনারা আমার সঙ্গে না, আপনাদের সঙ্গে থাকার জন্য আমাকে সাবস্ক্রাইবার করবেন, বেল আইকনটাকে ক্লিক করে লাইক করবেন, যাতে আমি আপনাদের সঙ্গে থাকতে পারি, আপনাদের সমস্যার সমাধান যেন করতে পারি। এই জন্য আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন, বেল আইকনটা টিপবেন, শেয়ার করবেন। দেখুন, প্রচুর মানুষ, প্রচুর শিক্ষিত মানুষ আমার কাছে আসে এবং প্রচুর মানুষের লাস্ট যখন ডাক্তার দেখিয়ে তারা বলে যে আমি লাখ লাখ টাকা খরচা করেছি, আমার এই রোগের থেকে পেতে পারছি না, কিন্তু আমাদের কাছে এসে ঝাড়ফুঁক করে আমরা অনেক মানুষকে ঠিক করেছি। আমি নিজে কমসে কম 160 প্রকারের বান জানি, চালান জানি, তারও বেশি। আমরা দেখুন, আমরা ছোটবেলার থেকেই শ্মশানে, আমাদের ছোটবেলার থেকেই, কারণ আমার বাড়ির সঙ্গেই শ্মশান, আমাদের জন্মও শ্মশানেই। আজ এই শ্মশানেই আমরা কিন্তু ধীরে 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 বড় হয়েছি। আজকে দেখুন, এই শ্মশানের মধ্যেই আমরা কিন্তু রাতকে রাত হোম যজ্ঞ সাধনা করেই আজকে পণ্ডিত সুশান্ত শাস্ত্রী হয়েছি। আজকে প্রচুর ওয়ার্ল্ডের মানুষ আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখছে। দীর্ঘদিন এই কাজটা করে আসছি, তাই কিন্তু আজ মানে ভারতবর্ষের তো কোনা কোনার থেকেই আমার কাছে ফোন আসে, আমার ভারতবর্ষের কোনা কোনাতেই আমার শিষ্য আছে, সবাই আমার সঙ্গে কিন্তু একটা ভালো কালেকশানে আছে। কেউ যখনই কোনো অসুবিধাতে পড়ছে, স্যার আমার এই অসুবিধাটা হচ্ছে, কেউ হোয়াটসঅ্যাপ করে করছে, কেউ আবার ভয়েস রেকর্ডিং করে পাঠাচ্ছে, সবারই সমাধানের জন্য আমি কিন্তু চেষ্টা করছি। এই যে পুতুল ক্রিয়ার যে অনেকগুলো কথা বলছি, যদি দেখবেন যে আপনার বাড়িতে যদি কখনো যদি দেখবেন আপনার বাড়ির আশপাশে কোনো পুতুল, কোনো বাচ্চা মেয়ে বা বাচ্চা ছেলে পুতুলের যদি দেখা যায় যে কখনো যদি দেখেন যে গলার এইখানটায় যদি কোনো একটা লাল সিঁদুরের টান দিয়ে যদি দেখা যাচ্ছে এখানটায় ছিদ্র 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 করা আছে, তাহলে বুঝবেন যে এই পুতুলের উপরেই আপনার বাড়ির যে কোনো একটা ফ্যামিলি মেম্বার্সের উপরে তন্ত্রক্রিয়া করা হয়েছে। এই তন্ত্রক্রিয়াগুলো এরকম ভাবে করা হয় যে দেখবেন ধীরে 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 সেই লোকটা না শরীর স্বাস্থ্য সব ভালো আছে কিন্তু ফ্যাকাশে হয়ে যাচ্ছে।
কের সঙ্গে কোনো সুস্থভাবে দেখা যাচ্ছে 2-4 মাস আগে সেই লোকটা খুব ভালো কথাবার্তা বলতো, সবার সঙ্গে মিলমিশে ছিল, কিন্তু হঠাৎ দেখা গেল সর্কস টাইপের হয়ে যাচ্ছে, কের কথা ভাল লাগছে না, যে কোনো কথাবার্তা বলছে টেম্পটেড হয়ে যাচ্ছে। এরকম যদি কেউ যদি কোনো সমস্যা থাকে, নিশ্চিত আপনারা একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং সেই পেশেন্টকে আমার কাছে নিয়ে আসার চেষ্টা করবেন। যথারীতি আমি সুস্থ করব এবং সুস্থ করে তুলব, এই অঙ্গীকারবদ্ধ সবসময় থাকি। এইটা কিন্তু শুধু ছেলে মানুষের না, এটা কিন্তু উভয় মানুষেরই, ছেলে মেয়ে দুজনেরই পক্ষে এটা করা যায়। আজ আপনাদের এইটুকুনু, এখন থেকে বেশ কিছুদিন এই তন্ত্রক্রিয়ার উপরে একটা সাবজেক্ট চালাবো। এরপরে আপনাদের মানে এরপরে এই ভিডিওটার পরে আপনাদের দেব বাঁধন। একটা বাড়ি বেঁধে রাখলে কি কি ক্ষতি হতে পারে, একটা বাড়ি বেঁধে রাখলে সেই বাড়িটার অল টোটাল ফ্যামিলি মেম্বার্স কি কি মেন্টালিটি মানে পেশেন্ট হচ্ছে, কিভাবে এরা এই বাঁধনের জন্য কিভাবে সর্বনাশ হচ্ছে, এর পরবর্তী ভিডিওটা আপনারা সেটা পাবেন। আমার ভিডিওটা আপনাদের সঙ্গে রাখার জন্য আপনারা আমাকে সাবস্ক্রাইবার করুন, লাইক করুন, শেয়ার করুন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।